আজকের বাড়িতে তেমন কিছু একটা সবজি ছিল না, তাই ভাবছিলাম কি রান্না করব। থাকার মধ্যে শুধু চিংড়ি ছিল। চিংড়ি মাছের তো মালাইকারি করলাম, একটা একটা তরকারি হয় নাকি, আর একটা তো কিছু বানান বানাতে হবে। তাই ভাবলাম যদি চিংড়ি মাছের খোসা আর মাথাগুলোকে দিয়ে কিছু বানানো যায়, তাই লেগে পড়লাম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রান্নার ভিডিও শেয়ার করতে। তো চলো শুরু করি। আমি প্রথমে সর্ষের তেল দিয়েছি কড়াইয়ে, আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা সেই তেলে ভালো করে ভেজে নিয়েছি। আর বড় বড় সাইজের দুটো পেঁয়াজও দিয়ে দিয়েছি তেলের মধ্যে। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে আর চিংড়ি মাছের খোসা আর মাথাগুলোকে ভালো করে পরিষ্কার করে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। হ্যাঁ, গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে দিয়ে রাখবো। আর যদি ভালো করে জল ঝরিয়ে নাও ভালো, নাহলে ওই মাথাগুলোতে অল্প একটু জল জল ওঠে। যতক্ষণ না জলগুলো মরে যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে লাল লাল করে ভেজে নেবো। নিয়ে একটু ঠান্ডা করে দেবো, ঠান্ডা করে নেবো। নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে বেটে নেব। নিয়ে ওই কড়াইয়ের মধ্যে, আমি কিন্তু কড়াইটা ধুইনি, এই যেগুলো লেগে আছে না এগুলো চিংড়ি মাছের ঘি। আর ওই কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে আমি দুটো তিনটে রসুন থেঁতো করে দিয়ে দেবো, আর দিয়ে দেবো বেশ খানিকটা কালো জিরে, দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে যখন একটু দেখবো একটু স্মেল ছাড়ছে, তখন যেটা বেটে রেখেছিলাম চিংড়ি মাছের যে মাথা আর খোসাটা বেটে রেখেছিলাম ওই বাটাটা দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে আর কোনো কাজ নেই, এবার শুধু গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে দিয়ে ভালো করে কষিয়ে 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 কষাতে হবে যতক্ষণ না ওটা থেকে তেল বেরিয়ে যায়। আর সত্যি বলছি এই রান্নাটা এতটাই টেস্টি হয়েছিল, মানে যে কোনো রান্না রেখে তরকারি রেখে এটা খাওয়া যায়। দেখো চারদিক থেকে কেমন তেল বেরিয়ে গেছে, এবার এটা তুলে নেওয়ার সময় হয়ে গিয়েছে। আর আমার কথা শুনে চিংড়ি মাছের খোসা আর মাথাটা না ফেলে দিয়ে একবার বানিয়ে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।